আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে যে ঘটনাটা বলবো সেটা আমার জীবনে ঘটে গেছে। তো এই ঘটনাটা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, সবাই শুনবেন। ছোটোবেলা থেকে আমার সাজগোজ করা খুব পছন্দ। ছোটোবেলা থেকে যদি শুনতাম বাবার কাছে যে মেলা বসেছে, পরে আমি খুশিতে পাগল হয়ে যেতাম। কারণ মেলাতে অনেক কিছু বসে, যেমন চুড়ি, লেজ ফিতা। আমার সব সময় খেলনার প্রতি একদম নেশা ছিল না। সব সময় আমার সাজগোজের প্রতি, নিজের সৌন্দর্যের প্রতি অনেক নেশা, যে কারণে আমি নিজের সৌন্দর্য ফুটিয়ে তুলতে। তো একবার একটা মেলা বসলো, বাবা আমাকে মেলাতে নিয়ে গেছিলো। সেখানে অনেক ভালো ভালো খাবার কিনে দেয়, কি আমি কিছু খাই না। বাবা আমাকে নাগরদোলায় উঠতে বলে, আমি উঠি না। তখন বাবা বলে, তোমার কি পছন্দ? তখন আমি বললাম, বাবা আমার না চুড়ি, লেজ ফিতা এগুলো পছন্দ, এগুলি আমাকে কিনে দাও। ছোটোবেলায় আমাকে অনেক লেজ ফিতা, চুড়ি এগুলি কিনে দিয়েছে। পরে মেলাতে যখনই যেতাম তখন আমি মানে খেলনা না কিনে আমি সাজুনি কুজুনি, লিপস্টিক এগুলি কিনতাম। তো এইভাবে ছোটোবেলা কেটে গেল। যখন আমি বড় হলাম আমার কিন্তু সেই শখটা রয়ে গেল। বড় হয়েছি, বড় হওয়ার পরও শুধু আমি সাজগোজ নিয়ে থাকি। বিয়ে হয়েছে, যখন আমাকে বাসর ঘরে ঢোকালো তখনও একটু পর পর আমি আয়না দেখি, আমার চুলটা এলোমেলো আছে কি না, আমার সাইজটা ঠিক আছে কি না। এমনকি বিয়ের দিন নিজের সাজ নিজে সেজেছি, কারো কাছে সাজিয়ে নিইনি। পরে এভাবে আর কি নিজের প্রতি যত্ন নিতে থাকলাম। তো বিয়ে হয়েছে আমাদের গ্রামের পাশের একটা ছেলের সাথে। আমাদের গ্রামে একটা ফেরিওয়ালা আছে, মাঝে মধ্যে আসতো, এসে আর কি লেজ ফিতা, চুড়ি এগুলি বিক্রি করতো। আমি তার কাছ থেকে কিনতাম। পরে দেখি সে আবার এসেছে। তার আগে আমি আমার জামাইকে কতদিন বলেছি, আমাকে একটু বাজারে নিয়ে যেও, মেলার মধ্যে নিয়ে যেও। কিন্তু আমার স্বামী বলে, বউ নিয়ে ঘুরতে যেতে মন চায় না, তোমার তো বিয়ে হয়ে গেছে, কিসের মেলা ঘুরতে যাবা, তুমি কি ছেলে মানুষ নাকি? তখন আমি তো মেলা ঘুরতে যেতাম একমাত্র ঘুগনি কেনার জন্য, আমার ভালো লাগতো কেনার জন্য। কিন্তু আমি তো খেলনা কিনতাম, আমি সাজুনি কিনতাম। তো আমার স্বামী মেলা ঘোরাটা পছন্দ করে না, আমাকে নিয়ে যেত না। কিন্তু মাঝে মধ্যে যে লেজ মানে ফিতাওয়ালা আসতো তাদের কাছ থেকে কিনতাম। পরে ওই দিন আমার স্বামী অফিসে ছিল, আমার কাছে তেমন একটা বেশি টাকা ছিল না। আমি জানি যে সপ্তাহে এক লেজ ফিতাওয়ালা আসে আর আমি তার কাছ থেকে টুকিটাকি জিনিস কিনি। তো হুট করে একটা টাইম ছাড়া বেটাইমে লেজ মানে ফেরিওয়ালার ডাক, ফিতাওয়ালার ডাক শুনতে পেলাম। তাকে আমি ডাক দিলাম। ডাক দেওয়ার পরে দেখলাম যে ওইটা মানে আগের লোকটা না, এটা অন্য লোক। তখন আমি বললাম, আমাদের এখানে একটা লেজ ফিতাওয়ালা আসে, শুক্রবারে আসে, আমার জামাই তো সপ্তাহের শেষে বেতন পায়, আমি ওখান থেকে কিছু টাকা রেখে দিই। তখন প্রতি সপ্তাহে সপ্তাহে আমি লেজ ফিতা কিনি, কিন্তু আপনি এমন টাইমে আসলেন, আমার হাতে বেশি একটা টাকা নেই। পরে তাকে বসার জন্য একটা চট দিয়েছি, চট বিছিয়ে দিলাম পাটির উপর, ও ওর জিনিসগুলো রাখলো। পরে আমি যখন উবুড় হয়ে দেখতে লাগলাম, কানের দুল, ফিতা, এগুলো যখন দেখছি উবুড় হয়ে, আসলে কি বলবো, আমার লেজ ফিতার প্রতি এত একটা আকর্ষণ, এত একটা ভালো লাগার বিষয়, মানে আমি যখন উবুড় হয়ে দেখছিলাম তখন আমার আঁচলটা পড়ে গেছে। আমার তো একদমই খেয়াল নেই, আমার ব্লাউজটা দেখা যাচ্ছে, ব্লাউজের ভিতরে এটা অর্ধেক বের হয়ে আছে, সেটাও দেখা যাচ্ছে। পরে আমি জিজ্ঞেস করছি, ভাইয়া এটার দাম কত? বলে আপনি দেখতে থাকেন, কি কি নিবেন? বলে আমি অল্প টাকায় দিয়ে দিই, আমি আমার পছন্দ মতন নিচ্ছি। পরে আমি বলছি, ভাইয়া ওর ওই সেটটার দাম কত? বলে এটা নিয়ে বাঁচবে না, দরকার হলে আপনার টাকা লাগবে না, আপনার কোনো টাকা লাগবে না, আপনি নিতে থাকেন, আপনার যা মন চায় আপনি নিতে থাকেন। তখন আমি বললাম, কি বলছেন, আমার টাকা লাগবে না, আমি নিতে থাকবো? পরে হুট করে যখন তার চোখের দিকে তাকালাম, আমি দেখলাম তার চোখটা আমার এ বুকের দিকে পড়ে আছে, মানে দেখছে। আমি যখন আমার বুকের দিকে দেখলাম, দেখি যে আমার শাড়ির আঁচলটা পড়ে রয়েছে। সে বসে বসে সব দেখছে, আর সে এমনভাবে বসে রয়েছে উপরে উপরে, তার লেন্সটাও আমি দেখে ফেলেছি। মানে কি বলবো, মনে হলো যে দারোয়ানের টুপিটা বের হয়ে আছে। আর কি এখন ওর টুপিটা দেখে আমারও খুব ভালো লাগলো, এত সুন্দর <clears throat> দারোয়ানের টুপি পরা। তো তার ওইটা দেখে আমি নিজেকে সামলাতে পারলাম না। আমার কাছে মনে হলো যে আমার স্বামীর চাইতেও লেজ ফিতাওয়ালার খুব সুন্দর। আর তাছাড়া লেজ ফিতাওয়ালার কাছে অনেক কিছু হলো, মানে সাজুনির আমার যেটা যেটা প্রয়োজন, এত কসমেটিক ছিল অনেক। তাছাড়া সে বলেছে, আপনার যা যা নিতে চাই মন, আপনি তাই নেন। আমি তো তখন তার প্রতি দুর্বল হয়ে পড়লাম। পরে বলছে, ম্যাডাম আপনার নেওয়া হয়েছে? আমি তো প্রায় অনেকগুলো জিনিস নিয়েছি। পরে আমাকে বলছে, ম্যাডাম, আমি যখন বললাম কত টাকা দিতে হবে, বলে ম্যাডাম আপনার কোনো টাকা লাগবে না, আমাকে জাস্ট একটু 10 মিনিট সময় দিবেন তাহলেই হবে। তখন আমি বললাম, 10 মিনিট সময় দিলে এগুলো সব দিয়ে দিবেন? বলে হ্যাঁ। পরে আমি বললাম, আমি না সাজগোজের প্রতি অনেক দুর্বল, আমার অনেক ভালো লাগে। 10 মিনিট কেন, আপনারটা দেখে না আমারও খুব ভালো লেগেছে, আপনি ইচ্ছা করলে 2 ঘন্টা সময় নিয়ে নিতে পারেন। কারণ আমার স্বামী এখন আর আসবে না, আমার স্বামী রাত্রে আসবে কাজ শেষ করে। বলে সত্যি? আমি বললাম হ্যাঁ। পরে তাকে নিয়ে আমি আমার রুমে চলে যাই। রুমে যাওয়ার পরে আমাকে খুব ভালোভাবে ফেরিওয়ালা আমাকে ভালোভাবে আমার শারীরিক চাহিদা মিটালাম। সেও খুব তৃপ্তি পেয়েছে আর আমিও খুব তৃপ্তি পেয়েছি। আমার কাছে খুব ভালো লাগলো, একটা অসাধারণ। পরে তার সাথে যখন আমার এই কাজটা হয়ে গেল, তার নাম্বারটা আমাকে দিয়ে যায়। তাকে বললাম, আমার আবার মাঝে মধ্যে আসবেন, এরকম সময় সুযোগ হলে ইয়ে করবেন। বলে সত্যি ম্যাডাম, আপনার আরও কী কী লাগবে বলবেন, আমি সব কিছু নিয়ে আসবো। এইভাবে প্রায় অনেক দিন পর্যন্ত আমরা সময় কাটাতে থাকি। এক পর্যায়ে ফেরিওয়ালার কাছ থেকে যে আমি এত মজা পাই, এত আনন্দ পাই, যার কারণে আমার স্বামীকে আর আমার ভালো লাগে না। কারণ আমার যেটা পছন্দের জিনিস ওই ফেরিওয়ালার কাছ থেকে আমি সবই পাই। যেমন আমাকে কসমেটিক দেয়, তেমন আমাকে শারীরিক দিক দিয়ে চাহিদা মেটায়। পরে ফেরিওয়ালার হাত ধরে আমি মানে তার সাথে চলে যাই স্বামীকে বাদ দিয়ে। পরে আমি ওর সাথে সংসার করতে লাগলাম।